আপনার শিশু সন্তানকে ব্যাড টাচ সম্পর্কে শেখান। ব্যাড টাচ এই কথাটা শিশুর বয়স যখন 3 থেকে 4-5 হবে এর মধ্যেই শেখাতে হবে। যত তাড়াতাড়ি আপনি আপনার বাচ্চার কাছে এই ব্যাড টাচ শব্দটা পরিচিত করবেন, তত তাড়াতাড়ি এই বাচ্চার জন্য মঙ্গলজনক হবে। একটা সময় ছিল যখন মানুষ ভাবত যে বাচ্চাদের সাথে হয়তো কেউ নোংরামি কিংবা বাচ্চাদেরকে হয়তো কেউ যৌন হয়রানি এরকম কোনো কিছু করবে না, কারণ বাচ্চারা হচ্ছে স্বর্গীয় জিনিস, বাচ্চাদেরকে মানুষ সেভাবে ভালোবাসবে, এটা একটা ধারণা ছিল। কিন্তু এখন প্রায় সময়ই খবরের কাগজে কিংবা টেলিভিশনে বিভিন্ন খবরে দেখা যাচ্ছে যে ছোট বাচ্চারাও এখন নিরাপদ না। একেবারে ছোট বাচ্চা, 8 মাস, 10 মাস, 6 মাস কিংবা আরও ছোট বাচ্চারাও এখন নিরাপদ না। এবং খুবই দুঃখজনক কথা হলো, কাছের মানুষের কাছ থেকেই কিংবা নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো বন্ধু, তাদের কাছ থেকেই ছোট বাচ্চারা যৌন হয়রানির শিকার হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা স্কুলে গেল এবং সেখানে শিক্ষকের দ্বারাও সে হয়রানির শিকার হতে পারে। এগুলো আমার মুখের কথা নয়, এগুলো নিউজ দেখে জেনে বুঝেই আমি আজকের ভিডিওটা করছি। প্লিজ সবাই নিজের শিশু সন্তানকে তার নিজের প্রাইভেট পার্ট সম্পর্কে অবগত করুন। আপনি যখন আপনার সন্তানকে শেখাবেন যে তার শরীরের প্রাইভেট পার্ট কোনগুলো এবং কোনগুলোতে খুব স্পর্শকাতর জায়গা এবং কোন জায়গায় অন্য কেউ কখনো টাচ করতে পারবে না এবং কোন টাচ হচ্ছে ব্যাড টাচ, এগুলো যখন আপনি আপনার সন্তানকে শেখাবেন, দেখবেন আপনার সন্তান ছোট থেকেই সচেতন থাকবে। এবং এর পাশাপাশি অবশ্যই সন্তানকে এটাও শিক্ষা দিবেন যে যদি কখনো আপনার শিশু সন্তান কোনো মানুষের দ্বারা ব্যাড টাচের শিকার হয় কিংবা এরকম কোনো কিছু যেটা কিনা তার কাছে ভালো লাগছে না, অস্বস্তির কোনো কারণ হচ্ছে, তখন যেন সে সরাসরি চিৎকার করে কিংবা সাথে সাথে আপনাকে কিংবা পরিবারের যে কোনো সদস্যকে গিয়ে বলে যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে এবং এই কাজটা তার কাছে ভালো লাগেনি, কোনো একজন মানুষ তার প্রাইভেট পার্টে টাচ করেছে। এটা যখন আপনি আপনার সন্তানকে শেখাতে পারবেন, দেখবেন আপনার সন্তান নিজে থেকেই সচেতন থাকবে এবং অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার হাত থেকে আপনার শিশু সন্তান নিরাপদ থাকতে পারবে। আরেকটা কথা বলি, শিশুরা পবিত্র এবং শিশুরা এতটাই সহজ সরল হয় যে তাদেরকে আপনি খুব সোজাভাবে বললেই তারা বুঝে যাবে। বাচ্চাদের কাছে এত ডিপ আলোচনা করার দরকার নেই, এতে করে বাচ্চারা ঘাবড়ে যেতে পারে, ভাবতে পারে যে সবাই হয়তো এরকম বা সব কিছুই পুরো চারপাশে পরিবেশটাই হয়তো এরকম বাজে, এরকম ভাবতে পারে। তো এই জন্য বাচ্চাদেরকে এমনভাবে তাদেরকে আসলে শিক্ষাটা দিবেন বাবা মায়েরা, যেন আপনার সন্তান ঘাবড়ে না গিয়ে আপনার সন্তান সেই সময় কিংবা ওই সিচুয়েশানটাকে মোকাবেলা করতে পারে এবং এইরকম সিচুয়েশান যেন কখনো না হয় সেটার জন্য সে যেন নিজেকে নিরাপদ রাখতে পারে। আর সর্বোপরি বাবা মায়েদের তো অবশ্যই কর্তব্য নিজের সন্তানকে খেয়াল রাখা। একটা সময় মনে করা হতো শুধুমাত্র মেয়ে শিশুরাই হয়তো এই ধরনের হয়রানির শিকার হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে, খবরেই দেখা যাচ্ছে যে শুধু মেয়ে না, ছেলে শিশুরাও এরকম হয়রানির শিকার হচ্ছে। যদি ভিডিওটি কারো কাছে মনে হয় যে ভালো লেগেছে তাহলে জনস্বার্থে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।